আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের মধ্যে বেশিরভাগেরই পরীক্ষা তারিখ পেছানোর দাবি জানাচ্ছে। আমাদের চ্যানেলের জরিপ অনুযায়ী প্রায় সত্তর শতাংশ শিক্ষার্থী চাচ্ছে এখন পরীক্ষা না নিয়ে এক থেকে দুই মাস পিছিয়ে নেওয়া হোক। কেন এই দাবি? দুটি মূল কারণ: চলমান আন্দোলন, দুই করোনার সংক্রমণ বাড়ছে। তবে শিক্ষা মন্ত্রণালয় কি বলছে? এই মুহূর্তে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত একটাই, পরীক্ষা নির্ধারিত সময়ই অর্থাৎ ছাব্বিশে জুন অনুষ্ঠিত হবে। মন্ত্রণালয়ের বক্তব্য অনুযায়ী পরিস্থিতি স্বাভাবিক থাকলে পেছানোর কোনো পরিকল্পনা নেই। তবে যদি হঠাৎ করোনা পরিস্থিতি খারাপ হয়ে যায় তখন তারা বিকল্প চিন্তা করবে। শিক্ষার্থীদের যুক্তি, করোনার ঝুঁকি, অতিরিক্ত নির্দেশনা, মাস্ক, স্যানিটাইজার, আসন বিন্যাস ইত্যাদি মানা কঠিন, জীবন গুরুত্বপূর্ণ, তাই পরীক্ষা একটু পরে হলে ক্ষতি নেই। কিন্তু মনে রেখো, পরীক্ষা দুই মাস পেছালে ফলাফল দুই মাস দেরিতে, বিশ্ববিদ্যালয় ভর্তি হিসাবে চাকরিতে যোগদান ফেসাবে। শিক্ষা মন্ত্রণালয়ের অবস্থান, এখন পর্যন্ত পরীক্ষা ফেসানোর সিদ্ধান্ত নেই, বিকল্প পরিকল্পনা প্রস্তুত আছে, পঞ্চাশ নম্বর শুধুমাত্র গ্রুপ সাবজেক্ট ইত্যাদি। পরিস্থিতি খারাপ হলে প্রয়োজনে তারা পরিবর্তন আনবে। আমাদের পরামর্শ, তোমরা আন্দোলন করো বা না করো, পড়াশোনা চালিয়ে যাও, কারণ পরীক্ষা ফেসানোর সম্ভাবনা কম। আর ফেসালেও তোমরা আগে থেকেই প্রস্তুত থাকলে তোমাদেরই লাভ। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দাও। তোমরা কি পরীক্ষা ফেসানোর পক্ষে নাকি বিপক্ষে কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।